আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। কথা বলবো ফার্দার submission নিয়ে। যখন হিউম্যান রাইটস অথবা প্রোটেকশন ক্লেম রিফিউজ হয়ে যায় বা উইথড্র হয়ে যায়, তখন আহ, নতুন যদি এভিডেন্স থাকে, তখন নতুন এভিডেন্স দিয়ে ফার্দার submission করা যায় এবং তখন হোম অফিস ডিটারমাইন করে যে এগুলি ফ্রেশ ক্লেম কি না। হ্যাঁ, সো ইভিডেন্স, নতুন এভিডেন্সের ক্ষেত্রে যেটা হয় যে একটা রিপোর্ট দেওয়া যায়। যখন মনে করেন কোনো অ্যাসাইলাম ক্লেম ফেল মারলো, আপিল টাপিল সব শেষ হয়ে গেল, তখন নতুন করে ক্লেম করাকে এটাকে ফার্দার submission বলে। ফার্দার সাবমিশনটা ফ্রেশ ক্লেম কিনা সেটা হোম অফিস ডিসিশন করে। যে ফ্রেশ ক্লেম ধরেন মানে বিবেচনা করে, তখন তারা রাইট টু অ্যাপিল দেয়। যখন ফার্দার submission করবেন, নতুন এভিডেন্স যেগুলি দেওয়া হয়, the, the effect of rule is that individual may submit new evidence and argument to be considered by the decision maker, to be considered by the Home Office. তো ফার্দার সাবমিশনে is a medical legal report, a report prepared by expert assessing both evidence with the relevant legal framework. For example, whether scar show violence amounting to torture, যে তার যে স্কার দেখা গেছে, দাগ দেখা গেছে, জখম দেখানো গেছে, সেগুলি অ্যামাউন্ট টু টর্চার কিনা, সাইক্রিয়াটিক রিপোর্ট দেওয়া যেতে পারে। Country report assessing condition in a country with reference particular individual and circumstances. Country report, নতুন কান্ট্রি রিপোর্ট দেওয়া যেতে পারে যেটা আগে দেওয়া হয় নাই, যেটা আপনার জন্য হেল্পফুল থাকে এরকম। তারপরে নিউ কেস ল যেটা relevant to the claim, further submission new case law, এটা রেলিভেন্ট টু the মানে ক্লেম এটা দেওয়া যেতে পারে। Updated country guidance publish by Home Office, home অফিসের কান্ট্রি গাইডেন্স দেওয়া যেতে পারে। আপডেটেড অবজেক্টিভ এভিডেন্স দেওয়া যেতে পারে যে ফার্দার সাবমিশনের সময় এটা ফার্দার submission appointment করতে হয় এবং লিভারপুলে ফার্দার submission unit রয়েছে, সেখানে দেওয়া যায় যখন অ্যাসাইলাম ক্লেম পুরোপুরি রিফিউজ হয়ে যায়, একদম সব কিছু অ্যাপিল রাইট এক্সস্ট হয়ে যায়, তখন দেওয়া যায়। It is important to note, note not only fresh evidence may submitted, but also legal argument based on totality of the evidence. মানে শুধুমাত্র ফ্রেশ এভিডেন্স না, লিগেল আর্গুমেন্টটা শক্ত করে দেওয়া যেতে পারে নতুন ফার্দার সাবমিশনে। The argument can make significant difference by precisely addressing the relevant legal test. Legal টেস্টটা ভালো করে মানে মানে আর্গুমেন্ট করতে হবে, explaining how they met the reference to the evidence in in a form that invites favorable decisions. এটা থাকতে পারে, ফেভারেবল ডিসিশনের কীভাবে আসবে। The consideration of further submission clearly founded claim. সেই ক্ষেত্রে decision maker will consider further submission along with those made in original application and decide whether to grant refugee status. মানে অরিজিনাল ডিসিশনের মানে কম্পেয়ার করে হোম অফিস whether to grant refugee status দিতে পারে বা হিউম্যানিটেরিয়ান প্রোটেকশন বা permission to stay on human rights reason দিতে পারে। If the decision maker does not grant application, it will move to the second stage. Second stage কি বলে? Assessment of whether new material submitted amount to fresh claim. যদি তারা সাবমিটেড না হয় তো ফ্রেশ ক্লেম কিনা তারা বিবেচনা করে। The primary significance of this stage is the submission are found amount to fresh claim. এটা তখন যদি ফ্রেশ ক্লেম তারা বিবেচনা করে তাহলে আপিল রাইট দিবে। আপিল রাইট যদি দেয়, the submission will amount to fresh claim. কখন ফ্রেশ ক্লেম হয়? If they significantly different from material that has previously been considered, মেটেরিয়ালটাও previously considered করা হয়ে থাকে তাহলে এটা ফ্রেশ ক্লেম হতে পারে। মানে significantly different from material that has been considered, যেটা আগে যে ডকুমেন্ট দেওয়া হয়েছে সেটাতে সিগনিফিকেন্ট ডিফারেন্ট সিগনিফিকেন্টলি ডিফারেন্ট কিনা। Submission will only be significantly different যদি all not already been consider, যদি কনসিডার আগে করা হয় না থাকে। Taken together with previously considered material created a realistic prospect suspect. এই নতুন ডকুমেন্টগুলো রিয়েলিস্টিক প্রসপেক্ট অফ সাকসেস করা হয় কিনা আগের বার রিজেকশন করা সত্ত্বেও। সুতরাং এইগুলি বিষয়গুলো মানে আপনি দেখতে পারবেন মানে যখন ফার্দার submission করবেন। রিয়েলিস্টিক প্রসপেক্ট অফ সাকসেস বলতে মানে হোম অফিসের ফার্দার submission গাইডেন্সে বলছে, the question is whether issue raised are the at least arguable or could lead an immigration judge to take different view. এটা আর্গুয়েবল কিনা আর ইমিগ্রেশন জাজ একটা ডিফারেন্ট ভিউ নেয় কিনা ওই আগের অরিজিনাল ডিসিশন থেকে, সেটা বিবেচনা করে যখন রিয়েলিস্টিক প্রসপেক্ট অফ সাকসেস, মানে এটা বলতে তাই বোঝাচ্ছে। হ্যাঁ, সুতরাং আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। এটা বলছে further submission will be consider, the application could be granted that stage. If not granted, প্রথমত হচ্ছে ফার্দার submission যখন ডকুমেন্ট দেওয়া হয় তখন তারা গ্রান্ট যদি করা হয় গ্রান্ট দিয়ে দেয়, আর যদি গ্রান্ট না দেওয়া হয় তাকে তখন এটা কনসিডার করে ফ্রেশ ক্লেম কিনা, আর ফ্রেশ ক্লেম থাকলে রাইট অফ অ্যাপিল মানে দেওয়া হবে কিনা সেটা দেখা হয়। Right of appeal should be মানে দেওয়া, মানে ফ্রেশ ক্লেম হলে এটা রাইট অফ অ্যাপিল এটা দিবে। ইন ইফেক্ট অরিজিনাল তখন আপনার অরিজিনাল যদি দেওয়া হয় তাহলে অরিজিনাল যে সার্টিফিকেশন করছিল ক্লিয়ারলি আনফাউন্ডেড যদি করে থাকে প্রথম রিফিউজালে, তখন এটা কাজে আসবে। সুতরাং ফার্দার submission যখন করবেন উপরের বিষয়গুলো বিবেচনা করে দেখবেন, জাস্ট একটা গাইডেন্স মাত্র। তবে যেটা বলছিলাম ফ্রেশ ক্লেম যদি হয়, right it is granted but consider amount to fresh claim যদি হয়, ভিসা যদি মঞ্জুর না করা হয় তবে এটা তারা কনসিডার করে ফ্রেশ ক্লেম কিনা। তারা ডিসিশন যদি ডিসিশন না এটা ফ্রেশ ক্লেম, তাহলে ফ্রেশ ক্লেম যদি ডিসিশন হয় আপিল রাইট থাকবে, তখন আপিল বাকি বিবেচনা বিষয়গুলো বিবেচনা করবেন। এগুলি নিজ দায়িত্বে দেখে নেবেন, জাস্ট একটা গাইডেন্স। ফার্দার submission মানে কীভাবে করতে হয়, কী কী এভিডেন্স থাকতে হয়, কী কী টেস্ট থাকতে হয়, একটা গাইডেন্স দেওয়া হলো। এটা ফুল পিকচার না, নিজ দায়িত্বে দেখে নেবেন। আসসালামু আলাইকুম।